এই লোকটা সবসময় পুরনো জুতো পরে আর ভাঙাচোরা বাড়িতে থাকে, কিন্তু তার গ্যারেজে দাঁড়িয়ে আছে কোটি টাকার রোলস রয়েস। প্রতিদিন সে খায় এমন ফল যেগুলোর দাম লাখ টাকার ওপরে। আসলে এরা দেশের সবচেয়ে ধনী পরিবারের মধ্যে পড়ে, কিন্তু নিজের ছেলেকে সাদাসিধে ও পরিশ্রমী বানানোর জন্য গ্রামে লুকিয়ে বসবাস করে। ছেলেটা ভাবে তারা সত্যিই গরিব, তাই বাবা মাকে সাহায্য করার জন্য সে এক টিভি শোতে অংশ নেয়। সেই শোতে গরিব বাচ্চাদের ধনী বাড়িটা পাঠানো হয়, যাতে তারা তাদের জীবন কাছ থেকে দেখতে পারে। যখন তার ধনী মা বাবা এই খবর জানতে পারে, তারা ছেলের পাশে দাঁড়ায়, এমনকি তার ব্যাগে লুকিয়ে দামি খাবারও দিয়ে দেয়। কিন্তু ছেলেটা জানতই না এই জিনিসগুলো কত দামি। তার মনে হয়েছিল এগুলো গ্রাম্য দেশি খাবার। শহরে গিয়ে এক ধনী পরিবার তাকে সরাসরি ফাইভ স্টার হোটেলে নিয়ে গেল। টেবিলে সাজানো হলো হাজার টাকা কেজি দামের চাল, দামি ফল আর বিশেষ প্রজাতির মাশরুম। ধনী মহিলা জিজ্ঞেস করলেন, এত দামি চাল খাওয়ার অভিজ্ঞতা কেমন? ছেলেটা হেসে উত্তর দিল, একদম বাড়ির মতো স্বাদ, আমার মাও এমনই চাল রান্না করেন। এটা শুনে সবাই হতবাক হয়ে গেল। প্রশ্ন করল, তোমার বাড়িতে সত্যি এসব পাওয়া যায়? ছেলেটা বারবার বলল, হ্যাঁ, চাল, মাশরুম, খরবুজ সবই আমাদের বাড়িতে আছে। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না, বরং তাকে মিথ্যাবাদী আর ভান করা ছেলে ভাবতে লাগলো। তখন ছেলেটা নিজের ব্যাগ খুলে দেখালো, একেবারে একই চাল, একই মাশরুম আর একই ফল। সবাই দেখে স্তব্ধ হয়ে গেল। ঠিক তখনই ভুলে একটি দামি চায়ের কেটলি পড়ে ভেঙে গেল, যার দাম প্রায় পাঁচ কোটি টাকা। সঙ্গে সঙ্গে সবাই তার ওপর দোষ চাপিয়ে দিল। ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, এটা তো এক ছোট বাচ্চার ভুল ছিল, শুধু আমি গ্রাম থেকে এসেছি আর গরিবের মতো দেখতে বলে কি আমার কথা কেউ বিশ্বাস করবে না? গরিব হওয়া কি